ক্রীড়া সংগঠক নাফিসা কামালের সঙ্গে ঘুরছেন সাকিব আল হাসান, এমন একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সাকিব ও নাফিসা প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এমন গুঞ্জনও ছড়িয়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছেন সাকিবের স্ত্রী উম্মে শিশির আল হাসান। পরিবারের একটি ছবিও সাথে জুড়ে দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, সাকিব তাদের বিয়ের সময় যেমন ছিলেন এখনও তেমনই আছেন। তেরো বছরের বিবাহিত জীবনে তাদের সম্পর্কে ভাটা পড়েনি। সামাজিক মাধ্যমে যা দেখা যাচ্ছে, যা শোনা হচ্ছে তা গুজব। এসব বাছ বিচার ছাড়া বিশ্বাস না করার আহ্বানও জানিয়েছেন তিন সন্তান নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাস করা শিশির। তিনি ফেসবুকে লিখেছেন, তার ক্যারিয়ার ও পছন্দ নিয়ে আপনাদের মতামত থাকতে পারে, তা আমি অস্বীকার করব না। সবার কথা বলার অধিকার আছে। আপনারা যেভাবে পারেন সমালোচনা করুন, কিন্তু অনুগ্রহ করে আমাদের সম্পর্কের সঙ্গে বিষয়টি গুলিয়ে ফেলবেন না। সে অসাধারণ একজন স্বামী এবং বাবা। সবসময় সে আমার কাছে সৎ ও বিশ্বস্ত এবং কখনো এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই। সে এমন একজন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে ক্রিকেট থেকে নিষিদ্ধ পর্যন্ত হয়েছে। শিশির আরও লেখেন, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে তা নিয়ে আমি সবসময় অবগত এবং অধিকাংশ সময় আমি তার সঙ্গেই থাকি। সে এখনও সেই একই মানুষ আছে যাকে আমি তেরো বছর আগে জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলাম। সে একশোতে একশো এবং আমাদের দারুণ একটা পরিবার আছে। সোশ্যাল মিডিয়ার এই গুজব বন্ধ করুন এবং অনলাইনে যা দেখছেন সবসময় চোখ বুজে বিশ্বাস করবেন না। কেউ হয়তো একটা ছবি এনে পোস্ট করে দিয়েছে, এটা পুরো গল্প নয়। শিশির পোস্টে আরও জানান, এসব ছবি পোস্ট করে কোনো কিছু অর্জন করা যাবে না। ব্যক্তি জীবন নিয়ে এভাবে কথা বলতে পছন্দ করেন না তিনি। সত্যটা নিজের মধ্যে রাখতেই পছন্দ করেন। কিন্তু অনেকে তাকে লাগাতার মেসেজ দিচ্ছে এবং ছবি দিচ্ছে, যে কারণে বিষয়টি পরিষ্কার করতে এই পোস্ট দিয়েছেন তিনি। শিশির জানান, সাকিবের মনোযোগ এখন পাকিস্তান সিরিজে এবং তার নজর পরিবারের দিকে। তারা সবসময় একটা টিম এবং টিমই থাকবেন। শিশির আরও লিখেছেন, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যেই ছবি ছিল সেগুলো প্রাইভেট করে রেখেছেন, ডিলিট করে দেননি।